আমি পাঠাইছি। ওই ফাতাটির ভিতরে দিকে লাগবে।
ফাতাটি।
আগুন লাগাইছে।
গেছে, সাফ গেছে।
হ্যাঁ, সাফ গেছে, আবার ফায়ার ব্রিগেডও আইয়া এটা নিভাইছে। তো আগুনটা যেভাবে দেখলাম, ভালা লাগাই লাগছে। হ্যাঁ, ভালা লাগাই লাগছে। এটা তো এর আগে চারবার কংগ্রেস ভবনে আগুন লাগানো হয়েছে, প্রত্যেকবারই কিন্তু আমরা অভিযোগ করছি, কমপ্লেন করছি, দুষ্কৃতীরা গ্রেপ্তার করার কোনো পরিকল্পনা নেই। আমরা ডিএম এসপির কাছে বরাবরই কিন্তু কইছি যে এখানে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করানোর লেগে। জামতলা যত নাশকতা হইতেছে জামতলার ভিতরে, আর যদি সিসিটিভি ক্যামেরা থাকতো, তাহলে কিন্তু দুষ্কৃতিকারীরা চিহ্নিত করার ব্যবস্থা থাকতো। এই কারণে আমরা চাইছি অবিলম্বে একদম 24 আওয়ার্স, এই যেহেতু চারবার যেহেতু আগুন দিছে, আরও দিব, তারা প্ল্যানিং আরও দিব। 24 আওয়ার সিকিউরিটি যাতে কংগ্রেস ভবনে অ্যারেঞ্জমেন্ট করা হয়, আর দুষ্কৃতিকারীরা যাতে তদন্তক্রমে এনে অটো ড্রাইভার টাইভার এমনি কিছু ভেজালের লোক আছে, যাতে ইয়া করা হয়। বড় যেহেতু পাইছি না, আপনি ব্যাপারটা দেখেন। আমরা প্রয়োজনে কালকে এসপি সাহেবের লগে আমরা একটা ডেলিগেট দেখা করে। উদ্বেগের ব্যাপার, উদয়পুর শহরের প্রাণকেন্দ্রে জামতলাতে আমাদের জেলা কংগ্রেসের আমাদের প্রধান কার্যালয় জেলা। বিগত চারবার আমাদের জেলা কংগ্রেস আগুন দিয়ে সেখানে পুড়িয়ে দেওয়া, সেখানে ষড়যন্ত্র হয়েছে, কম্পিউটার লুট করেছে, ফার্নিচার নষ্ট করেছে, আসবাবপত্র জ্বালিয়ে দিয়েছে। আমরা প্রত্যেকটা ঘটনার পরেই কিন্তু আমরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি, কখনো এসপির কাছে আমরা অভিযোগ করেছি যে অবিলম্বে যারা এই নাশকতার সাথে জড়িত তাদের চিহ্নিত করে যাতে গ্রেপ্তারের ব্যবস্থা করা হয়। আমরা সবচেয়ে যে বড় দাবিটা করেছিলাম যে জামতলাতে যাতে সিসিটিভি ক্যামেরার আওতায় আনা হয়, সিসিটিভি ক্যামেরা থাকতো। আজকের দিনে যে নাশকতা করেছে, কংগ্রেস ভবনে আগুন লাগিয়েছে দুষ্কৃতিকারীরা কংগ্রেস ভবনের বেড়ায়, সন্ধ্যার সময় শহরের প্রাণকেন্দ্রে এটা জাতীয় দলের জেলা ভবন সেখানে পুড়িয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র। ফায়ার ব্রিগেড খবর পেয়ে সাধারণ মানুষ ফায়ার ব্রিগেড খবর দিয়েছে, ফায়ার ব্রিগেড দিয়ে আগুন সেখানে আয়ত্তে এনেছে। সে কারণে আমরা এসেছি। আরকেপুর থানার যিনি আধিকারিক আছেন ওনার কাছে, ওনাকে পাইনি। সেকেন্ড অফিসারের সাথে আমরা পরিষ্কার বলেছি অবিলম্বে যে সমস্ত দুষ্কৃতিকারীরা কংগ্রেস ভবনে আজকে আগুন জ্বালিয়েছে তাদের যাতে চিহ্নিত করে আইনের আওতায় আনা হয়।